কেউ মন খারাপ করেন না, সবার ছবি নিয়েছি।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা চলে আসছি বগুড়া টিটু মিলনায়তনে বৃক্ষ মেলাতে। আজ এই বৃক্ষ মেলাতে আমি প্রতিটা স্টলে যাব এবং বিভিন্ন স্টল থেকে আমি দেখাবো আপনাদের কি কি গাছ এখানে পাওয়া যায়। প্রথমে আমরা যে স্টলটিতে যাব সেটি হচ্ছে একটি বিখ্যাত আমের স্টল। এখানে আসার পরে আপনি এখান থেকে যে কোনো ধরনের আমের চারা সংগ্রহ করতে পারবেন। দেশি বিদেশি বিভিন্ন ধরনের আমের চারা এখানে রয়েছে। যতগুলো স্টল রয়েছে, এই প্রথমে যে গেটের পাশে যে দোকানটি রয়েছে এখানেই সবচেয়ে বেশি আমের কালেকশন রয়েছে। এখান থেকে আপনি আম গাছ সংগ্রহ করতে পারেন। সেই সঙ্গে ফুল গাছ, পাতাবাহার গাছ এবং বিভিন্ন ধরনের ফলজ গাছ এখান থেকে সংগ্রহ করতে পারেন।
ভাই ওইদিকে লক্ষ্য রাখেন,
আমরা এখানে কিছুক্ষণ দেখব কি কি গাছ এখানে পাওয়া যায়, তারপরে এখান থেকে আমরা অন্য স্টলে যাব। চলুন এখন আমরা দেখি এখানে কি কি গাছ পাওয়া যায়। কিছু ভাই এখান থেকে গাছ কিনে নিয়ে যাচ্ছে।
দেখেন গাছগুলো দেখেন,
এখানে দেখতে পাচ্ছেন আপনারা কুল গাছ, এখানে বল সুন্দরী, তারপর আপনার বাউকুল, আপেল কুল, বিভিন্ন ধরনের কুল গাছের চারা এখানে রয়েছে। এখান থেকে আপনারা কুল গাছের চারা সংগ্রহ করতে পারেন। আপু এবং বাচ্চারা কিছু গাছ কিনে নিয়ে যাচ্ছে। তবে এই মেলাতে আপনার গাছ বিক্রিটা তুলনামূলকভাবে কম হচ্ছে। আমি দেখতে পাচ্ছি যে গাছ মানুষ কিনছে কম।
লংই তো।
এটা হচ্ছে তৌহিদ নার্সারি। এখানে আসার পরে আপনারা বিভিন্ন ধরনের সবজির চারা এখান থেকে সংগ্রহ করতে পারবেন। লাউ, সিম, মিষ্টি কুমড়া, বরবটি ইত্যাদি চারা সংগ্রহ করতে পারবেন। এর সঙ্গে আপনারা আমের চারাও সংগ্রহ করতে পারবেন। সাথে পাতাবাহারের গাছ রয়েছে। এটা হচ্ছে বারো মাসি কাটিমন আম গাছ। এখান থেকে আপনারা এই আম গাছটিও সংগ্রহ করতে পারেন। সঙ্গে সঙ্গে এখানে কিছু সার আমরা দেখতে পাচ্ছি, রাসায়নিক সার এবং জৈব সারও সংগ্রহ করতে পারবেন। এখানে ড্রাগনের চারা দেখতে পাচ্ছি, এখানে কিছু মানি প্ল্যান্টের গাছ দেখতে পাচ্ছি, এখানে লেবু জাতীয় গাছ রয়েছে, জবা ফুলের গাছ রয়েছে, ইত্যাদি গাছ এখানে রয়েছে। দেখুন এর সামনে কিছু ফুল গাছ দেখতে পাচ্ছি আমরা, এর সঙ্গে বেদানা গাছ দেখতে পাচ্ছি, এই পাশে কিছু গাছ দেখতে পাচ্ছি ফুল গাছ। এখানে থেকে আপনারা এই ফুল গাছগুলি সংগ্রহ করতে পারেন। এবং এবার আমরা চলে আসছি মিনহাজ নার্সারিতে। এই মিনহাজ নার্সারিতে আপনারা পাবেন বাড়ি সাজানোর জন্য যথেষ্ট পরিমাণে পাতাবাহার, ক্যাকটাস, ইনডোর প্ল্যান্ট ইত্যাদি ধরনের গাছ। এই গাছগুলি দিয়ে আপনারা আপনাদের balcony, dining room, drawing room সব সাজাতে পারেন। প্লাস এখান থেকে ক্যাকটাস সংগ্রহ করতে পারেন। তবে গতবারের তুলনায় এবার মেলাতে ক্যাকটাসের পরিমাণে কম আসছে। অন্যান্য গতবারে যেমন অনেক ক্যাকটাস পাওয়া গেছে মেলাতে, কিন্তু সেই তুলনামূলকভাবে এবারে ক্যাকটাসের সংগ্রহ খুব কম। এই যে আপনারা পাতাবাহার দেখতে পাচ্ছেন, হাজারো প্রজাতির পাতাবাহার এখানে রয়েছে।
আপনাদের ঘর সাজানোর জন্য, বেলকনি সাজানোর জন্য ছোট বড় অনেক টবে এবং ঝোলানো অবস্থায় কিছু গাছ এখানে রয়েছে। আপনারা পছন্দ মতো পাতাবাহার এখান থেকে সংগ্রহ করতে পারেন। এই যে কিছু লোক আসছে এখানে গাছ কেনার জন্য এবং অনেকেই সেলফি তুলছে, ছবি তুলছে, সঙ্গে গাছও কিনছে আর কি। আপনারা এখান থেকে বিভিন্ন ধরনের বাড়ি সাজানোর গাছ সংগ্রহ করতে পারেন। দেখুন এই পাতাবাহারগুলো কত সুন্দর। এখান থেকে আপনারা পাতাবাহার পছন্দ মতো পাতাবাহারও সংগ্রহ করতে পারেন। এটা হচ্ছে মিনহাজ নার্সারি। এই শপটিতে আসার পরে আপনারা এখান থেকে এই গাছগুলি সংগ্রহ করতে পারবেন। এই বৃক্ষ মেলাতে গাছের দাম অনেক বেশি হওয়ার কারণে অনেকে গাছ কিনছে না, খালি হাতে বাসায় ফিরে যাচ্ছে। আপনারা এখানে তেঁতুল গাছ দেখতে পাচ্ছেন, এটা মিষ্টি তেঁতুল গাছ। এই যে সামনে তেঁতুল গাছ, নিম গাছ রয়েছে। আমরা এখন আসছি সোনালী নার্সারিতে। সোনালী নার্সারিতে কি কি গাছ পাওয়া যায় আমরা এখন এগুলো দেখব, সঙ্গে থাকুন এবং আপনারাও দেখুন। যারা মেলাতে আসতে পারছেন না তারা দেখতে পারবেন যে আসলে এই মেলাটি কেমন হচ্ছে। এখানে কিছু আমরা রঙ্গন ফুলের গাছ দেখছি, এখানে দার্জিলিং কমলা গাছ রয়েছে, তবে কমলার সাইজগুলি খুব একটা বড় হয়নি। এখানে রয়েছে মিষ্টি কামরাঙার গাছ, আম গাছ। এরপরে আমরা এখানে দেখতে পাচ্ছি রঙ্গন ফুলের গাছ, মাধবীলতা গাছ, লাল পেয়ারা গাছ, সুপারি গাছ এবং ভিতরে অনেক গাছ দেখা যাচ্ছে ইত্যাদি গাছ এখানে রয়েছে। এটা হচ্ছে সবেদা গাছ, গাছটির চারা অনেকটাই বড়, বেশ ভালো। এই সাইডে আমরা আম গাছ, লিচি গাছ এবং পেয়ারা গাছ দেখতে পাচ্ছি প্রচুর পরিমাণে এখানে রয়েছে। এখান থেকে আপনারা পেয়ারা গাছ সংগ্রহ করতে পারেন। এই সাইডে অনেকগুলো শপ রয়েছে, এখন আমরা ওইদিকে যাব, আস্তে আস্তে আমরা এদিকে অগ্রসর হব। সঙ্গে থাকুন এবং আপনারা দেখুন যে কি কি গাছ এখানে রয়েছে। আমরা চলে আসছি রেজওয়ান নার্সারিতে। এই রেজওয়ান নার্সারিতে সবজি গাছ রয়েছে, সঙ্গে আম গাছ, এরপরে রঙন ফুলের গাছ রয়েছে এবং বিভিন্ন ধরনের ছোট ছোট ফুলের গাছও এখানে রয়েছে। এই যে রঙ্গন গাছগুলো দেখতে পাচ্ছেন, এর সঙ্গে পাতাবাহার রয়েছে, ইনডোর প্লান্ট রয়েছে। এই যে এইদিকে হচ্ছে সবজি গাছ রয়েছে, মরিচ গাছ, এরপরে আপনারা দেখতে পাচ্ছেন কুল গাছ, এখানে একটি সফেদা গাছ রয়েছে, এখানে কুল গাছ রয়েছে। আমি এখান থেকে একটি কুল গাছ নেওয়ার চেষ্টা করব। এখানে হাজারি বেগুন রয়েছে, লাউ গাছ রয়েছে, কুমড়া গাছ রয়েছে, পেঁপে গাছ রয়েছে। এই পাশে রয়েছে আমড়া গাছ, ডাব গাছ, লাল পেয়ারা গাছ আপনারা দেখতে পাচ্ছেন, থাই এই সাইডে রয়েছে আমেনা ফাউন্ডেশন, এখানেও আম গাছ রয়েছে। এই আম গাছের চারাগুলি বেশ বড় দেখা যাচ্ছে। এবছর লাগালে ইনশাল্লাহ আগামী বছরে এই গাছগুলি থেকে আম সংগ্রহ করা যাবে। প্রতিটা চারাই বেশ বড়। সাথে এখানে রয়েছে অনেক অনেক ধরনের গাছ এই মেলাতে রয়েছে। আপনারা বিশেষ করে আম গাছ, জাম গাছ, কাঁঠাল গাছ, পেয়ারা গাছ, লিচি গাছ, এই গাছগুলি পর্যাপ্ত পরিমাণে রয়েছে। এছাড়া করমচা গাছ, মিষ্টি করমচা গাছ এখানে রয়েছে। এখান থেকে আপনারা এগুলো সংগ্রহ করতে পারেন। এই যে এখানে জাম্বুরা গাছ রয়েছে। আমরা এখন ভিতর দিকে যাব। ভিতরের দিকে কিছু অ্যাডেনিয়াম গাছ রয়েছে, সেগুলো দেখব। এগুলো হচ্ছে আপনার আমড়া গাছ, থাই বারো মাসে আমড়া। এই গাছ লাগালে আপনাকে অবশ্যই ফলন দিবে, কারণ আমার ছাদ বাগানে রয়েছে, সবসময় আমড়া ধরে থাকে আর কি। এই একটি আমড়া গাছ আপনার ছাদ ছাদকে সুন্দর করার জন্য আপনারা লাগাতে পারেন। এই যে আমরা আসছি, এগুলো হচ্ছে ভিয়েতনাম মালটা গাছ, এগুলো ছাদ বাগানে হয়। গাছগুলি বেশ বড় এবং পর্যাপ্ত পরিমাণে মালটা ধরে আছে। আপনারা এখান থেকে বড় মালটা চারা সংগ্রহ করতে পারেন। এখানে সবেদা গাছ রয়েছে, এগুলো কিন্তু গোল সবেদা গাছ, লম্বা না। এই মেলাতে আমি এখন পর্যন্ত লম্বা সবেদা গাছ চোখে পড়েনি। এখানে কিছু ইনডোর প্লান্টগুলো রয়েছে। এখানে হচ্ছে চাইনিজ বট গাছ, এইটা এটা হচ্ছে অ্যাডেনিয়াম। এখানে অনেক পাতাবাহার রয়েছে। এই ভাইরা অনেক পাতাবাহারের গাছ বিক্রি করে। পর্যাপ্ত পরিমাণে লোক আসা শুরু করেছে। বিকালের সময়টাতেই মেলাতে <clears throat> আপনার দর্শনার্থী বেশি আসে, কারণ সারাদিনে এই রৌদ্রের মধ্যে কেউ বের হতে চায় না। বিকালের সময় এই দর্শনার্থী মেলাতে এসে তাদের পছন্দ মতো গাছ সংগ্রহ করে, কেউ বা ঘোরার জন্য আসে, দেখে কেমন গাছ। অনেক এখন প্রায় সন্ধ্যার পূর্ব মুহূর্ত, এই জন্য মেলাতে লোক সমাগম অনেকটাই বেড়ে গেছে। প্রায় আমাদের ঘড়িতে সাড়ে পাঁচটার মতো বাজে। এখানে আমরা দেখতে পাবো কিছুক্ষণের মধ্যে আপনার এই এগুলা হচ্ছে জিও ব্যাগের গ্যালন, যে জিও ব্যাগে আপনারা গাছ লাগাতে পারেন ছাদ বাগানে এবং নিজের উঠানেও লাগাতে পারেন জিও ব্যাগের মধ্যে। টবের বিকল্প হিসেবে জিও ব্যাগ ব্যবহার করা হয়। আমি এই মেলাতে যে বিষয়টা লক্ষ্য করছি, পর্যাপ্ত পরিমাণে দর্শনার্থী আসছে, কিন্তু সেই পরিমাণে গাছ বিক্রি হচ্ছে না। এই গাছ বিক্রি না হওয়ার আমার কাছে যেটা কারণ মনে হচ্ছে, এটা হচ্ছে গাছের দাম অনেক বেশি চাওয়া হচ্ছে। অনেক কাস্টমার গাছ কিনতে চাচ্ছে, কিন্তু দামের কারণে গাছ কিনতে পারছে না। আমরা বিভিন্ন সময় বিভিন্ন স্টলে গিয়েছি, তাদের কাছ থেকে দামের গাছের দাম শুনেছি, কিন্তু গাছের দাম বেশি হওয়ার কারণে বুঝতে পারছি যে এখান থেকে মানুষ গাছ কিনছে না।
আরও একটি কারণ যেটা আমার কাছে মনে হয় গাছ বিক্রি না হওয়ার, সেটি হচ্ছে আসলে আমাদের শহরে গাছ লাগানোর মতো পর্যাপ্ত জায়গা তেমন কারণেই। কারণ শহরে মানুষের বাসাগুলো খুব ছোট এবং এক্সট্রা কোনো জায়গা রাখা হয় না। বিশেষ করে ফ্ল্যাট বাসাতে গাছ লাগানোর মতো কোনো পরিবেশ নেই। এই জন্য ছাদ বাগানের গাছগুলি এখানে বেশি বিক্রি হচ্ছে এবং আপনার ইনডোর প্লান্টগুলো বেশি বিক্রি হচ্ছে।
না,
তবে এই মেলাতে আমি একটি গাছ আমার কাছে বেশ ভালো লাগছে, এটি হচ্ছে নাকচাপা ফুল গাছ।
আচ্ছা ঠিক আছে। না, ভাবছিলাম যদি যে জেএমআই থেকে লোড নেওয়াবো, কিন্তু শুনলাম যে
এখানে খুব সুন্দর ফুল ধরেছে, আপনারা দেখতে পাচ্ছেন পুরা গাছটি ফুলে ছেয়ে গেছে। এই গাছটিতে কিন্তু পর্যাপ্ত পরিমাণে ফুল ধরে। আপনি একটু ভালো করে লক্ষ্য করুন যে কত সুন্দর ফুল ধরছে।
যে জেএমআই এর জেএমআই এর স্কেলটা খারাপ।
এই গাছটি আপনারা আপনাদের ছাদ বাগানেও লাগাতে পারেন এবং আপনাদের বাড়ির উঠানেও লাগাতে পারেন।
আচ্ছা রাখি। হ্যাঁ,
পর্যাপ্ত পরিমাণে এই গাছ থেকে ফুল ধরে।
এই অংশটা একটু অন্ধকার অন্ধকার, বুঝছেন?
এটি একটি ওষুধি গাছের দোকান, এখান থেকে আপনারা ওষুধি গাছ সংগ্রহ করতে পারেন। আপনারা দেখতে পাচ্ছেন থাই মিষ্টি জলপাই গাছ। এখানে আরও অনেক ধরনের ওষুধি গাছ রয়েছে, এখান থেকে আপনারা ওষুধি গাছ সংগ্রহ করতে পারেন।
চলেন ওদিকে আগাই।
এই অংশে লোক সমাগম অনেক বেশি, আসলে এই অংশে যাওয়াটা আমার জন্য একটু কষ্টসাধ্য হয়ে গেছে।
মেলাইছে
তারপরে চেষ্টা করবো আপনাদের গাছগুলি দেখানোর জন্য।
মেলাইছে।
এই অংশে আপনি পাবেন ইনডোর প্লান্ট এবং আপনার বেলকনি সাজানোর গাছগুলি এই অংশে আপনারা পেয়ে যাবেন। চলুন, এটা হচ্ছে বনসাই বট গাছ যেটাকে বলে। এ পাশে রয়েছে কিছু সজিনা গাছ, বারো মাসি সজিনা এখানে রয়েছে। এবং এখানে এখানে আপনারা ফলের বিভিন্ন ধরনের ফলের সমারোহ পাবেন।
এগুলো বনসাই।
মানে এই সিজনের যে ফলগুলি রয়েছে, আম গাছ, বিভিন্ন ধরনের আম, আপনার করমচা, জাম্বুরা, আতা ইত্যাদি। এখানে অনেক আম গাছ, জাম গাছ, কাঁঠাল গাছ রয়েছে, দেশি <clears throat> বিদেশি আম গাছও এখানে রয়েছে। এটা আমরা দেখতে পাচ্ছি একটা বেদেনা গাছ, বেশ বড় সড়ো বেদেনা গাছ। এখানে একটি গাছে বেদেনা ধরে আছে। এখানে একটি জিও ব্যাগের থাই সেভেন পেয়ারা গাছ রয়েছে। গাছটি বেশ সুন্দর, স্বাস্থ্য সমৃদ্ধ গাছ। এখানে রয়েছে বনসাই কিছু গাছ, এখান থেকে আপনারা বনসাই গাছ সংগ্রহ করতে পারেন। তবে গতবারে অনেক সুন্দর বনসাইয়ের আমদানি হয়েছিল, সেই তুলনায় এবার খুব কম। এটা হচ্ছে টিএমএসএস নার্সারি।
না না, ছাতা তুলবো না, টেনশন করেন না,
এই নার্সারি থেকে আপনারা ক্যাকটাস, ইনডোর প্ল্যান্ট এবং ফুল গাছ, ফল গাছ ইত্যাদি গাছ এখান থেকে সংগ্রহ করতে পারবেন।
ছাতা তুলবো না, টেনশন করেন না, ছাতা তুলবো না।
দেখুন অনেক লোক আসছে এখানে গাছ কেনার জন্য। TMSS nursery.
এদিকে ম্যাডাম একটু ভিডিওতে কথা বলবে।
অরিগানো লাগাই পিৎজার জন্য, করি অরিগানো, সেইটাই। ভালো লাগলো।
আমার কাছে মানে এক্সেপশনাল কিছু যদি মনে করেন নক করবেন, আমি ইনশাআল্লাহ।
বাগানে ইনভাইটেড। টব নিয়ে রাখেন।
আমার আত্মীয় বসে থেকে আছে কি?
আমার নিজের মাতৃগাছ আমার নিজের। এখানে যা আছে সব মাতৃগাছ আমার নিজের। ওখানে কফি আছে, বিশ সাল থেকে কফি করি, তার চারা আছে ওখানে।
আচ্ছা আচ্ছা,
সাত বাগান। আমি টোটালি সাত বাগান।
হ্যাঁ,
আম্মুরা এসছে, কেমন
হুম, ভ্যানিলা চারার একটু ভিডিও নিতে পারি।
এই তো আমার আপুমনি চলে আসছে। জি হ্যাঁ, সাত বাগানের আমার নিজের মাতৃগাছের চারাই। এই যে
আপু, এই তো রাফি ভাই আর স্টলের সামনে।
জি এক হাজার টাকা।
এখানে আমরা দেখতে পাচ্ছি কিছু অ্যাডেনিয়ামের গাছ, বেশ বড় বড় গাছ অ্যাডেনিয়াম। এখান থেকে আপনারা অ্যাডেনিয়ামের গাছ সংগ্রহ করতে পারেন। ছোট বড় মাঝারি বিভিন্ন সাইজের অ্যাডেনিয়ামের গাছ এখানে রয়েছে। এপাশে আমরা কিছু আনার গাছ দেখতে পাচ্ছি। এখানে ভালো জাতের কিছু আনারের চারা রয়েছে। অস্ট্রেলিয়ান আনারের চারা দেখলাম। প্লাস এই মেলাতে যে জিনিসটা দেখে আমি সবচেয়ে আশ্চর্য হয়েছি সেটি হচ্ছে আঙ্গুরের চারার দাম। আমার কাছেও বেশ কিছু আঙ্গুরের চারার গাছ রয়েছে এবং সেগুলি আঙ্গুরের গাছ থেকে আমি আঙ্গুরের ফলন নিয়মিত পেয়ে আসছি, কিন্তু আমি কখনোই এক হাজার টাকা দিয়ে একটি বাইকুনিয়ারের চারা কখনোই কিনিনি। আসলে একটি আঙ্গুরের চারার দাম সর্বোচ্চ সাড়ে তিনশো থেকে চারশো টাকার মধ্যে, এটাই এনাফ। এর চেয়ে বেশি একটি আঙ্গুরের চারার দাম কখনোই রাখা উচিত নয়। আসলে গাছের দাম অত্যন্ত বেশি হওয়ার কারণে এই মেলাতে দেখা যাচ্ছে যে গাছ বিক্রি সবচেয়ে পরিমাণে কম হচ্ছে। আসলে এই জন্য আমরা নিজেরাই দায়ী, কারণ একটি গাছ তো উৎপাদন করতে এত টাকা খরচ হয় না। আসলে এত বেশি কেন গাছের চারার দাম রাখা হয় এটাই আমি বুঝতে পারছি না। আমরা প্রায় মেলায় শেষের দিকে, এখন পুরাটা মেলা ঘুরে দেখা শেষ। এখন আমরা কিছুক্ষণের মধ্যেই যেখানে যাব সেটি হচ্ছে এই মেলার সবচেয়ে আকর্ষণীয় যে দোকানটা আমার কাছে মনে হয়েছে, যে শপটি, এই শপে গেলে আপনারা বিভিন্ন প্রকার বীজের সঙ্গে পরিচিতি ঘটাতে পারবেন এবং অনেক প্রকার গাছের সঙ্গে পরিচয় হতে পারবেন। এটিতে হচ্ছে আপনারা যদি আসেন তাহলে প্রায় সত্তর থেকে আশি ধরনের বীজের সঙ্গে আপনারা পরিচয় হবেন এবং নানান ধরনের আনকমন কিছু গাছ রয়েছে যে গাছগুলি আসলে আমরা দেখিনি, সেই গাছগুলি এখান থেকে নাম সহ প্রতিটা গাছের গায়ে লেখা আছে, ওগুলো দেখে আপনারা গাছগুলোর সঙ্গে পরিচিত হতে পারবেন। খুব সুন্দর এই শপটি আমার কাছে খুব ভালো মনে হয়েছে। এখানে আমি গতকালকেও আসছিলাম।
এই গাছগুলির সঙ্গে পরিচয় হওয়ার জন্য। খুব সুন্দর এই শপটি আমার কাছে মনে হয়েছে। এটা সমাজ সামাজিক বন বিভাগ।
দশজন জানাচ্ছে দশ টাকা করে গাছ দিচ্ছে।
এখন আপনাদের একটি গাছ দেখাচ্ছি, বল সুন্দরী বড়ই গাছ। এই গাছগুলি থেকে সুন্দর বল সুন্দরী বড়ই আপনারা পাবেন। আপনারা ছাদ বাগানে এই গাছটি লাগাতে পারেন। আমরা যারা বৃক্ষপ্রেমী ভাই বোনেরা রয়েছে, যারা বৃক্ষকে ভালোবাসি আমরা, তারা অবশ্যই একবার করে হলেও আমরা এই বৃক্ষ মেলাতে আসব। আমরা গাছ কিনি না কিনি বা না কিনি, এই বৃক্ষ মেলাতে আমাদের আসলে আসা উচিত। কারণ এই মেলাতে আসার পরে আপনি আপনার কাঙ্ক্ষিত সেই গাছটিও পেয়ে যেতে পারেন। হয়তো বা অনেক দিন পূর্ব থেকে যে গাছটি আপনারা সংগ্রহ করার চেষ্টা করছেন কিন্তু সংগ্রহ করতে পারছেন না, সে ধরনের গাছও এই বৃক্ষ মেলাতে রয়েছে। এজন্য আপনারা অবশ্যই একবার করে হলেও সময় নিয়ে এই বৃক্ষ মেলাতে আসুন এবং আপনার ছেলে মেয়েদের নিয়ে আসুন। কারণ বাচ্চাদের বৃক্ষর প্রতি যে আকর্ষণ, বৃক্ষের প্রতি যে ভালোবাসা, এইগুলো গড়িয়ে তোলার জন্য আপনারা মেলাতে শিশুদের নিয়ে আসুন। শিশুদের মেধা বিকাশের জন্য বৃক্ষ অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তাদের এক বৃক্ষের একটি পরিবেশের উপরে যে ভূমিকা রয়েছে, পরিবেশের ভারসাম্য রক্ষার জন্য যে ভূমিকাটি রয়েছে, এই ভূমিকাগুলি সম্পর্কে তাদের জ্ঞান অর্জনের জন্য হলেও শিশু বাচ্চাদের নিয়ে আপনারা বৃক্ষ মেলাতে আসুন এবং তাদের বিভিন্ন ধরনের বৃক্ষর সাথে পরিচয় করিয়ে দেন। সবাই ভালো থাকবেন। আজকের জন্য এই বৃক্ষ মেলা থেকে বিদায়। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। গাছ লাগান, পরিবেশ বাঁচান।